আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই আশা করি ভালো আছেন। তো আমি প্রথমে একটা ভিডিও দিছিলাম যে কসোভোর ভিসা পাওয়ার পরে আর কি। তো এখন যে ভিডিওটা দেব যে কসোভো আসার পরে আমি এখন বর্তমানে আমি ইতালি আছি। তো কসোভো আসার পরে 3-4 দিন ওইখানে ছিলাম। 21 তারিখ আসছিলাম, 19 তারিখ ফ্লাইট এসে আসতে আসতে 21 তারিখ ট্রানজিট ছিল কাতার অ্যান্ড তুর্কি, তুর্কি থেকে কসোভো। কসোভো আসার পরে 3 দিন রেস্ট করছি, করার পরে 3 দিনের মাথায় কাজে নিচে, কাজে যাওয়ার পরে 2 দিন কাজ করছি। কাজ খুবই খাট, খুবই কষ্টের, আর কাজ যেমন তেমন খাবারের খুবই কষ্ট ছিল। তারপরে আমি কসোভো থেকে আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে, ওনারই বাইক না, তো আমি ওনাদের সাথে কন্ট্যাক্ট করি যে ইটালি পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দিব। তো ইটালি পর্যন্ত পৌঁছায় দিব, পৌঁছানোর পরে টাকা দেন। তো আমরা আর বসনিয়া আইসা কিছু টাকা দেন আর কি। কসোভোর থেকে আমরা প্রথম ঢুকছি সার্বিয়া, সার্বিয়ার থেকে আপনার তারপরে গেছি বসনিয়া। বসনিয়া অনেকক্ষণ হাঁটার পরে আমরা তারপরে ঢুকলাম ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া ঢোকার পরে ঢুকছি আপনার স্লোভাকিয়া, স্লোভানিয়া, সরি স্লোভানিয়া। তারপরে আপনার স্লোভানিয়া দীর্ঘ 3 দিন ওইখানে ছিলাম ক্যাম্পে। ওইখানের পুলিশ আমরা ক্যাম্পে নিয়ে আসে রাখছে, ওইখানে কোনো সমস্যা নাই। তো ওইখানে থাকার পরে দেখা যাচ্ছে খাবার টাবার খুবই মোটামুটি অনেক ভালো, তবে ভাত পাওয়া যায় না, অন্যান্য খাবার পাওয়া যায়। তো ওইখানে থাকার পরে আমরা ওই যে যার সাথে কন্ট্যাক্ট করছি ওনার মাধ্যমে আমরা আপনার ইয়াতে আসছি ইতালি। ইতালি আসতে স্লোভানিয়ার থেকে আপনার 2 থেকে 2.5 ঘন্টা হাঁটা লাগছে। তো হাঁটার পরে আমরা আসছি আপনার উদিন একটা শহর আছে ইতালি। তো উদিন শহর থেকে আপনার হাইটা আমরা আইছি আপনার উদিন যে ট্রেন স্টেশন, ওইখান থেকে আপনার আমাদের এক বাঙালি ভাই খুবই ভালো, উনি আমাদেরকে হেল্প করছে, উনি আমাদেরকে টিকিট কেটে দিছে। তো ওইখান থেকে আসছি আমরা মন ফালকন, মন ফালকন থেকে আসছি। মন ফালকন থেকে আপনার আসছি আপনার রোম শহরে। রোম শহরে এখন বর্তমানে আমি রোম শহরে আছি। আলহামদুলিল্লাহ কাজকর্ম পাইছি, আমি কাজ করতেছি আল্লাহর রহমতে। তো এই হলো অবস্থা, আমি খুবই ভালোভাবে আইছি। আর যার মাধ্যমে আসছি কসোভো, উনি আমার খালু। তো উনি আমাদের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া তন্তর আখাউড়া আর কি। তো আমার খালু অনেক দেশের ভিসা টিসা করে, যদি ইনশাআল্লাহ কারো কোনো ভিসা টিসার এমনি কোনো কিছু দরকার লাগে তো আমার খালুর সাথে যোগাযোগ করতে পারেন। তো যে আমার যে খালাতো ভাইয়ের যে সাব্বিরের মাধ্যমে ভিডিওটা ছাড়ানো হয়েছে, তো ওনার সাথে যোগাযোগ করলেও আপনারা খালুর সাথে কথা বলতে পারবেন। তো আসসালামু আলাইকুম।